আরে পড়ো।
আর দেখি হাট্টিমা টিম টিম পড়ি একটা কবিতা। কবিতা পড়তে পড়তে আমার গাল শুয়ে যাচ্ছে। তোমরা কি আমার একটু শরবত কিনে খাওয়াও? হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। আরে দেখো, আমাদের ছোট নদী পড়বো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নুরু, পুষি, আয়শা, সফি, সবাই এসেছে।
এই আমার বই। মা, আমার বই ছিল কিন্তু যে কান্দা ছোটবেলায় একবার ডিম দিলেন না, সে দেখা গেছে ডিম দিবানে।
আমাদের ছোট নদীটা পড়ো।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ডালু তার পাড়ি, চিক চিক করে বালি, কোথা নাই কাদা। আর শেষমেশ আমার কাছে একটা পড়া শিখেছি, বুঝছো? আমি বুঝতেছি এটা। ওই রিডিং পড়া, তারপরে ওই লেখা, হাতে লেখা লেখা, সাজিয়ে লেখা, এলোমেলো করে দিলি।
মা, আমার বইটা সরাও গো, ছিঁড়ে ফেলবে না।
বই ছিঁড়ে আমার ছিঁড়ে ফেলবে, বুঝছো? দেখো কি যে জামাতের লোকজন আমেরিকার কোনো অস্তিত্বই হচ্ছে না।
আমাদের ফ্যাকাল্টি।